আমি জানি যে আল্লাহু আকবার, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ গায়েব জানেন, আল্লাহ সবকিছু সম্পর্কে কাদের, কিন্তু তারপরে অন্তরে কেন যেন বিশ্বাস ঢুকে গেছে যে না, অমুক মাজারে গেলেও বাচ্চা হয়, অমুক বাবাও গায়েব জানে। এই যে যে বিশ্বাসগুলো, এগুলো হচ্ছে শিরকি বিশ্বাস। আর এগুলো থাকে কোথায়? এই অন্তরে থাকে। যারা মাজার ভক্ত, কবর মাজার পূজাকে যারা এটাকে বড় করে দেখে, যত বড় মাজার তত বেশি ভক্ত, শান শৌকতকে দেখলেই যার অন্তরের মধ্যে ভয় ঢুকে যায় যে মাজারের সামনে গেলে গাড়ি ব্রেক হয়ে যায়। কেন স্লো কেন হয় গাড়ি? যেই কারণে গাড়ি স্লো হয়, ব্রেক হয়ে যায়, টাকা দেন, মোমবাতি দেন, কোন বিশ্বাসের কারণে? আপনার কি এটা ভয় নাই? এই যে মাজার থেকে যে যখন মানুষ নামে, কিভাবে নামে? উল্টো হয়ে নামে না? এটা কিসের কারণে নামে? তার অন্তরে কি এটা ভয় নাই যে আমি যদি এখন মাজার থেকে উল্টাভাবে নেমে যাই তাহলে কি হবে? বেয়াদবি হবে, এই মাজারওয়ালার গরম আমার ক্ষতি হয়ে যাবে। আপনারা হয়তো জান না, কিন্তু যারা করে কিসের ভিত্তিতে করে? তার অন্তরের ভয় থেকে করে না? এটা হচ্ছে রোগ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এই কোরআন তোমার রোগকে দূর করে দেবে। কারণ যদি কারো সামনে থেকে আসা, উঠে আসাটা বেয়াদবি হয়, তাহলে তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিন্তু মসজিদ থেকে যখন আপনি উল্টা হয়ে বের হন, তখন এটা বেয়াদবি মনে হয় না যে আমি আল্লাহর ঘর থেকে উল্টো হয়ে বেরোচ্ছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে বসা থাকতেন খুতবার পরে, নামাজের পরে উল্টো দিকে মুসল্লিদের দিকে। তাহলে সাহাবীরা যখন বের হইতো মসজিদ নববী থেকে, তারা কি মাজারের মতো উল্টো হয়ে বেরোতো? কিভাবে বেরোতো? রাসূল সাল্লামকে পেছনে করে দিয়ে তারা দরজা দিয়ে বেরিয়ে যেত। তাদের কাছে এটা বেয়াদবি মনে হয় নাই? মনে হয় নাই, কারণ তারা কোরআনে বিশ্বাসী। কোরআন তাদের অন্তরের রোগকে দূর করে দিয়েছে। কিন্তু যারা কোরআনকে ছুঁড়ে ফেলে দিয়েছে, তাদের মধ্যে গজার মাছ কচ্ছপের ভয় ঢুকতে পারে, এটা কোনো বিচিত্র কিছুই না। কিন্তু যারা মুসলিম, যারা কোরআনে বিশ্বাসী, তাদের আল্লাহ ছাড়া আর কারো কোনো ভয় থাকার কথা ছিল না। কোনো লাল পতাকা আপনাকে কিচ্ছু করতে পারে না। অধিকাংশ দেখবেন ডেগের মধ্যে লাল চাদর দিয়ে পেঁচানো। কিসের ইঙ্গিত এটা? কিসের ইঙ্গিত? এটা হচ্ছে ডেঞ্জার। লাল মানে কি? ডেঞ্জার, বিপজ্জনকের চিহ্ন। আপনাকে আগে ভয় ঢুকাচ্ছে সেখানে, যাতে আপনি কিছু টাকা দান করেন। আল্লাহ বলছেন না, এই শিরকের অন্তরের যে ব্যাধিটা আছে এটা দূর করে দেবে কোরআন। কারণ আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। কোরআনে প্রত্যেকটা দিক নির্দেশনা দেওয়া হয়েছে। যেই ব্যক্তি মনে করে যে আল্লাহ ছাড়া অন্য কেউ গায়েব জানে, সে চরম মুশরিক, চরম। কোন ব্যক্তি যদি এটাও মনে করে যে আল্লাহর রাসূলও গায়েব জানে, সে চরম মুশরিক, জেনে নেন। এটা হচ্ছে কোরআন হাদিসের খেলাফ। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে নবী আপনি বলে দেন, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি।
ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হে নবী, আপনি বলে দেন, এমন কেউ নাই আকাশে, এমন কেউ নাই জমিনে আছে যে গায়েব জানতে পারে একমাত্র আল্লাহ ছাড়া। এবং তারা জানে না যে তাদেরকে কবর থেকে কখন উঠানো হবে। তাহলে শিরক হচ্ছে অন্তরের রোগ। তারপরে ভাই বলেছেন শিরকের পরে মুসলিমদেরকে ধ্বংস করে দেওয়ার মতো সব থেকে বড় রোগ হচ্ছে হিংসা, সব থেকে বড় রোগ হচ্ছে কৃপণতা, সব থেকে বড় রোগ হচ্ছে লোভ। এগুলো মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। তাহলে লোভ, হিংসা, বিদ্বেষ, কৃপণতা, এগুলো সব অন্তরের রোগ। আল্লাহ কি বলেছেন? এই কোরআন তোমার অন্তরের রোগ থেকে তোমাকে মুক্ত করতে সক্ষম। কিন্তু আমরা এই কোরআনটাকে শুধু তাবিজের ক্ষেত্রে ব্যবহার করি, আমরা কোরআন ক্ষেত্রে শুধু মুর্দাকে বক্সানোর ক্ষেত্রে ব্যবহার করি, অথচ কোরআন দিয়ে আল্লাহ জীবন গড়তে বলেছেন, আমরা সেই পথ অবলম্বন করিনি। রাসূল বলেছেন আল কোরআন হুজ্জাতুল্লাহ ওয়া আলাইক, কিন্তু আমরা এই কথাগুলোকে কদর করতে পারিনি। যেখানে একটা মানুষ সুপারিশ করবে এই কথা শুনে আমরা আলেমদেরকে ভক্তি করি, আমরা ভক্তি করতে করতে মাজার বানাই ফেললাম, তাদের কবরে গিয়ে সেজদা পর্যন্ত করে ফেলে মানুষ। কেন? বলছে বাবা নাকি শাফাত করবে, সুপারিশ করবে, যার কোনো গ্যারান্টি নাই। আর হচ্ছে রাসূল বলতেছেন, আপনার রাসূল, যে কোরআন তোমার পক্ষে সাক্ষী দেবে। একটা লোক বলল যে আমি তোমার পক্ষে হয়ে সাক্ষী দেব বা আমি তোমার জন্য সুপারিশ করব, তুমি আমার মুরিদ হও। আপনি হয়ে গেলেন, তার পা চাটতেছেন, তার বুড়ো আঙুল চুষে খাচ্ছেন। আর রাসূল বলতেছেন যে কোরআন তোমার পক্ষে সাক্ষী দেবে, সুপারিশ দাতা কোরআন। কোরআনের পা কোনটা ধরবেন এখন, কোথায় ধরবেন বলেন? কোরআন তো আপনার পক্ষে সাক্ষী দেবে, তাহলে আপনি কেন কোরআনটাকে নিজের পক্ষে সাক্ষী বানাতে চাচ্ছেন না কেন? যে সংবাদ স্বয়ং রাসূল দিয়েছেন যে কোরআন আমার পক্ষে সাক্ষী দেবে, কিন্তু আপনি আর আমি এই সাক্ষীটাকে প্রয়োজন বোধ করতেছি না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের মাঠে সূরা বাকারা, সূরা আলে ইমরান, সূরা মুলক, এই যে সূরাগুলো আছে, সে কোরআন একটা আকৃতি নিয়ে আসবে এবং আল্লাহর কাছ থেকে আপনাকে জাহান্নাম থেকে মুক্ত করেই ছাড়বে। মানে আল্লাহর সাথে তর্ক করতেই থাকবে, আল্লাহর কাছ থেকে চাইতেই থাকবে যতক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাকে ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত। কিন্তু সে কোরআনটাকে, আল্লাহর কালাম, সে কোরআনটাকে আমরা ছেড়ে দিয়েছি। তারপরে রাসূল সাল্লাল্লাহু বলেছেন কুল্লুন নাসি ইয়াগদু, প্রত্যেকটা মানুষের সকাল হয়। কুল্লুন নাসি ইয়াগদু ফাবাইউ নাফসাহু, সে তার নিজের নফসটাকে খরচ করে। 24 ঘন্টা আমরা নিজের দেহটাকে খরচ করেছি আজকে কোনো না কোনো কাজে। ফামউতিকুহা আও মুবিকুহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আজকে তার কাজগুলো হয়েছে, হয় সে নিজেকে ধ্বংস করেছে অথবা নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করে নিয়েছে। আমাদের কর্ম দুইটার একটা অবশ্যই, হয় আমরা জাহান্নাম থেকে মুক্ত হওয়ার কাজ করেছি, না হয় নিজেকে জাহান্নামের দিকে ঠেলে দিয়েছি। এই দুইটা কাজের একটা অবশ্যই হয়েছে। তাহলে আজকে যারা খেলতামশার মধ্যে লিপ্ত হয়ে গেছে, এই দুনিয়া নিয়ে আমরা এইভাবে ঝুঁকে গেছি, আমি আপনি জানি না যে আমাদের উদ্দেশ্য কি, আগামীকাল আমাদের সাথে কি হতে যাচ্ছে, এটা উদ্দেশ্য বিহীন আমরা আচরণ করতেছি। অথচ কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলা, ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। আল্লাহ বলতেছেন মানুষের হিসাব নিকাশের সময় একেবারে ধার প্রান্তে চলে আসছে, অথচ মানুষ গাফিলতিতে মুখ ফিরিয়ে আছে। মানুষ কি মনে করেছে তাদেরকে এইভাবে ছেড়ে দেওয়া হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি ভেবেছো তোমাদেরকে কি আমি খড়কুটার মতো ফেলে দেওয়ার জন্য সৃষ্টি করেছি, আর তোমাদেরকে কি আমার কাছে ফিরে আসতে হবে না? কিন্তু আমাদের চরিত্র কি বলতেছে, আমাদের উদ্দেশ্য কি? যদি একটা মুসলিম না জানে তার টার্গেট কি, কোথায় সে, কোথা থেকে এসছে, কোথায় যাবে, এটা যদি আমাদের উদ্দেশ্য না থাকে তাহলে পশুর মধ্যে আর আমাদের মধ্যে কি পার্থক্য? আল্লাহ তো আমাদেরকে সম্মানিত সৃষ্টি করেছিলেন। এই খেলতামশার জন্য তো আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে নাই। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন জানেন কোরআনে? মুমিন বান্দা যারা হয়, যারা দয়াময়ের বান্দা হতে চায়, তাদের চরিত্র কি কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ উল্লেখ করেছেন। তাদের সাথে খেলতামশার সাথে সম্পর্ক থাকতে পারে না। কোরআনের একটা ব্যতিক্রমী একটা আয়াত আমি আপনাকে দেখাই। কোরআনের যেখানে আপনি পড়বেন, সূরা বাকারা থেকে পড়েন, আলে ইমরান থেকে পড়েন, সূরা লোকমান পড়েন, যেখানে আছে দেখবেন সালাতের পরে যাকাতের কথা আছে, সালাতের পরে যাকাতের। কোরআনের বহু আয়াতে, প্রায় ৮০টারও অধিক আয়াতের মধ্যে সালাত আর যাকাত পাশাপাশি এসেছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমিনুনের মধ্যে বলেছেন প্রকৃত মুমিন কারা হবে, কেমন হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কাদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম। কারা তারা? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজে বিনয়ী, খুশু খুজুর সাথে সালাত আদায় করে, ভীতির সাথে। যেই নামাজি আল্লাহর সামনে ভয়ের সাথে দাঁড়ায়, ভীত ভীত সন্ত্রস্ত হয়ে সালাত আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে যাকাতের আয়াতটাকে পেছনে দিয়ে দিয়েছেন। এই নামাজে খুশু খুজুর সাথে নামাজ পড়ে, এটা বলার পর আল্লাহ বলতেছেন প্রকৃত মুমিন নামাজিদের গুণ কেমন হবে। এখানে আপনি মুমিন বলতে পারেন না, বলেন একটা নামাজির গুণ কেমন হবে। আল্লাহ বলছেন আল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, বরং এইভাবে যেই ব্যক্তি সালাত আদায় করে, যেই ব্যক্তি মুমিন, নাজাতপ্রাপ্ত মুমিন, সে কোনোদিন খেলতামশার সাথে জড়াতে পারে না। বলছেন আনিল লাগwi মুরিদুন, সে লাগো থেকে মুখ ফিরাবে। এটা হচ্ছে মুমিনের চরিত্র হইতে হবে। যারা নাজাত পাবে তাদের গুণ বর্ণনা করা হচ্ছে এখানে, যে তারা খুশু খুজুর সাথে সালাত আদায় করে এবং তারা লাগো খেলতামশা থেকে নিজেকে দূরে রাখে, পরহেজ করে। কিন্তু আজকে আমাদের এই বড় চরিত্র দুইটাই মিসিং আছে। আমরা মুখে বলি আমরা মুসলিম, কিন্তু আমরা সালাত আদায় করি না, আর আমরা খেলতামশার সাথে জড়িয়ে গেছি। কেন হলো এটা? নাজাত কিসে আছে? কোন ব্যক্তিকে এটা বলতে পারেন যে নিজেকে আহলে হাদিস বললেই নাজাত পাবেন? কোন দলিল আছে কারো কাছে?
মুসলিম যত বড় আপনি নাম নিয়ে নেন, আমি তো মনে করি আহলে হাদিস নামের চাইতেও আরো বড় বড় শব্দ ইহুদি নাসারারা শিয়ারা নিয়েছিল। শিয়াদের মধ্যে একটা দল আছে হিজবুল্লাহ, আল্লাহর দল হিজবুল্লাহ। আর কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন বলা হয়েছে, তাই না? যে আল্লাহর যারা দল তারাই হচ্ছে মুফলিহুন, তারাই হচ্ছে সফল কাম। আর শিয়ারা ওই নাম নিয়ে নিয়েছে, আমরা হলাম হিজবুল্লাহ। ইহুদিরা বলতো নাহনু আবনাউল্লাহি ওয়া আহিব্বাহ। আরে কুফরি কথা বলেছে, ওটা আলাদা একটা সাবজেক্ট, কিন্তু দাবি কি করেছিল? আল্লাহর যদি সন্তান থাকতো তাহলে কতটা মর্যাদার ব্যাপার ছিল। আল্লাহর সন্তান। আজকে যারা রাষ্ট্রের নায়কের জন্মের বংশের আত্মীয়, তারা কত পাওয়ার দেখায়, দেখায় না? যে আমার খালাতো বোন প্রধানমন্ত্রী, তার পাওয়ারটাই অন্যরকম, তাকে পাওয়ার দেওয়া হোক আর না হোক, সে ওই সম্পর্কের কারণে তোলপাড় করে ফেলে। ইহুদিরা কি দাবি করেছিল? নাহনু আবনাউল্লাহি ওয়া আহিব্বাহ, আমরা আল্লাহর সন্তানদের সন্তান এবং আমরাই হলাম আল্লাহর কাছে সব থেকে বেশি মুহিব্বিন, ভালোবাসার পাত্র। এই দাবি কি ওদেরকে নাজাত দিতে পারবে? কেন পারবে না? এর চেয়ে বড় দাবি আর কি হতে পারে যে আমরা আল্লাহর মোহাব্বতের লোক, কত বড় দাবি করেছিল। তাহলে এই দাবি যদি ওদেরকে নাজাত দিতে না পারে, তাহলে আপনি নিজেকে আহলে হাদিস বললেই কিভাবে নাজাত পেয়ে গেলেন বলেন? কিভাবে পেয়ে গেলেন? শুধু মুখে মুসলিম আর মুমিন বললেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজাত দিয়ে দিবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনকাবুতে সে কথা বলেছেন যে তোমরা কি মনে করো, তোমরা যদি এক কথা বলো যে কালু আমান্না, আমরা ঈমান এনেছি, ওহুম লা ইফতানুন, আর তোমাদেরকে পরীক্ষা করা হবে না। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিকুম ওয়ালা ইয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা কি মনে করে যে আমি ঈমান এনেছি এ কথা বললেই তোমাকে ছেড়ে দেওয়া হবে আর তোমাকে পরীক্ষা করা হবে না, তোমার পূর্বের প্রত্যেককে পরীক্ষা করেছিলাম এবং আমি অবশ্যই এই জমিনে পরীক্ষা করে দেখে নেব কে সত্যবাদী আর কে মিথ্যুক, কে মুমিন আর কে মুনাফিক। এটা 11 নম্বর আয়াতে বলেছেন, আমি দেখে নেব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। তার মানে আমাদের পরীক্ষা চলতেছে। তাহলে বড় বড় নাম নিলেই শুধু নাজাত পাওয়া যায় না। নাজাতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু শর্ত কন্ডিশন রেখেছেন যে তোমাকে এই সূত্রের ভিত্তিতে আসলে তুমি নাজাত পাবে, নয়তো নয়। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মাইদার মধ্যে একটা আয়াতে উল্লেখ করেছেন, লাস্তুম আলা শাই হাত্তা তুকিমু তাওরাতা ওয়াল ইনজিলা ওয়া মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম। ইমাম সুফিয়ান আস-সাউরি রাহিমাহুল্লাহ এই আয়াত সম্পর্কে বলেন, ইমাম বুখারী তার কথাটাকে কোট করেছেন যে ইমাম সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ তিনি বলতেন, মাহফিল কোরআনে আয়াতুন আশাদ্দু আলাই, কোরআনের এমন কোন আয়াত এতটা কঠিন হয়নি আমার কাছে যে আয়াতটা, এই আয়াতটা এতটা কঠিন। কি আছে? যে লাস্তুম আলা শাই, তোমরা উল্লেখযোগ্য কিছুই নও, হাত্তা তুকিমু তাওরাতা ওয়াল ইনজিলা ওয়া মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমার রবের পক্ষ থেকে যে কোরআন নাজিল হয়েছে তুমি যদি এটার বাস্তবায়নকারী না হও তাহলে তুমি আল্লাহর কাছে উল্লেখযোগ্য কিছুই নও।